পূরণ করা।
একদম fresh, all option auto, wooden করা। 32 সিরিয়ালের গাড়ি দেখছেন, 1500 সিসি, আবার 90 লিটার সিএনজি করা, মানে একদম ভালো প্যাকেজ আর কি।
1500 সিসি না ভাই? ভালো দেখছেন, একদম ওপেন।
জায়গা ফাঁকা করে রাখছে, কোনো মাইন্ড নেই, কেউ এসে প্রমাণ করতে পারবে না বডিটাতে এটা মাইর আছে। অপশন অটো, 60 লিটার সিএনজি করা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,85,000 টাকা।
ভাই আজকে কই আসলাম?
ভাই আজকে ফ্রেশ গাড়ি সমুদ্রে আছেন ভাই, বিডি কার পয়েন্টে চলতেছে গরুর দামে গাড়ি, গরুর দামে গাড়ি।
গরুর দামে, গরুর দামে গাড়ি।
হ্যাঁ, আর ফ্রেশ গাড়ি মানে কাস্টমার আসবে কিন্তু খালি হাতে ফিরবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা রেঞ্জের গাড়ি আছে, 111 110-এর মেলা বসা দিছে আজকে।
বাবারে বাবা ভাই,
দেখছেন ভাই ভিতরে ফুল, মানে মধ্যবিত্ত মানে শখের গাড়িগুলো আজকে আমাদের এই শোরুমে পাবেন।
ভাই 6-7 লাখ টাকা হইলে গাড়ি নেওয়া যাবে একটা?
এই আরো কমে আছে গাড়ি, 5.5 লাখ টাকা গাড়ি দিব ইনশাল্লাহ।
কি কোন ভাই, দিবেন তো?
আর মনে করেন যে গত আগে যে ভিডিও দিছি ওটাতে 3.5 লাখ টাকার গাড়িও আছে, তাও আবার মনে করেন যে লিটারে 25 কিলোমিটার।
আরে হ্যাঁ, মাথা নষ্ট, মাথা নষ্ট। ঠিকানা বলেন দ্রুত ভাই।
ঠিকানা আমাদের বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 2, রোড নাম্বার 2, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা।
আচ্ছা আচ্ছা, এই তো
তো হ্যাঁ, তো আজকের ভিডিওতে আপনার খুব চমৎকার কন্ডিশনের কিছু গাড়ি দেখাবো। এর ভিতরে সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা করোলা এক্সি সেলুন 111।
অ্যাক্সেসেল 111।
এটা হচ্ছে 1999 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির গাড়ি, অল অপশন অটো, ভিতরে বিস্কিট। সর্বপ্রথম গাড়িটার ইঞ্জিন দেখাই, দেখেন কতটা ফ্রেশ, একদম মানে আনটাচ অবস্থায় আছে, অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা পার্সোনাল ইউজের জন্য বা কমার্শিয়াল ইউজের জন্য 111 খুঁজছে তারা এই গাড়িটা দেখেন, একদম fresh, all option auto, 99 model, 2003-এর রেজিস্ট্রেশন, ক্রিস্টাল শেপের গাড়ি।
All option auto, Android player আছে। আচ্ছা,
তো এটা
এটা সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে, একদম ফ্রেশ, 60 লিটার সিএনজি করা, দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 15 সিরিয়ালের গাড়ি, কাগজপত্র সবকিছু আপডেট পাবেন। ভিতরে আপনার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, একদম ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো প্রকার কোনো কাজ নাই। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 6,85,000 টাকা, 6,85,000, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
6,85,000।
আচ্ছা, এরপরে হচ্ছে আরো একটা, এটা হচ্ছে 110, এটা 1999 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1500 CC all option auto, মানে 1500 সিসি 110 বর্তমানে ভাই সোনার হরিণ।
এরপর কি থাকছে জামাত ভাই? 110। আচ্ছা, অল অপশন অটো। আচ্ছা
চাকাগুলো দেখছেন একদম নতুন। আর ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, 1500 সিসির গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, দেখছেন মানে একদম মাখন গাড়ি, নাভানা থেকে সিএনজি করা, একদম ফ্রেশ, কোনো মাইন নেই, কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, একদম ফ্রেশ, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন, উডেন করা, একদম fresh, all option auto, wooden করা, কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, অল অটো পূরণ করা 1500।
তারপরেও শোরুমে আসবেন, কোনো থাকলে সেটা করে দিব, 100% ফ্রেশ গাড়ি। আর এটা কিন্তু আপনার এসি স্যালুন, 1999 AC saloon, all option auto, 60 litre CNG করা।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,85,000 টাকা, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
85। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে হচ্ছে আপনার বাংলাদেশে যেটা টাকা ইনকামের মেশিন বলি আমরা, এটা হচ্ছে টয়োটা প্রোবক্স ডিএক্স, 2006-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি ডিএক্স প্যাকেজের গাড়ি, এক দরজা অটো।
বলি আমরা, হ্যাঁ রাইট। আচ্ছা,
গাড়িটায় নতুন একটা ইঞ্জিন লাগানো আছে, নতুন ইঞ্জিন ইনস্টল করা আছে এবং আপনার ইঞ্জিন গিয়ার বক্স সেট লাগানো।
দেখেন ইঞ্জিন গিয়ারবক্স একদম নতুন, কোনো অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কোনো কিছু নাই। নতুন কাগজ, 17তে রেজিস্ট্রেশন, 90 লিটার সিএনজি করা, 90, মানে যারা ভাড়া চালাবেন তাদের জন্য মানে এটা একটা ভালো সুযোগ।
90। আচ্ছা আচ্ছা,
ডিএক্স প্যাকেজের গাড়ি, আর কাগজটাও আপনারা ফুল আপডেট পাবেন। 90 লিটার সিএনজি করা, 32 সিরিয়ালের গাড়ি। দেখছেন 1500 সিসি আবার 90 লিটার সিএনজি করা, মানে একদম ভালো প্যাকেজ আর কি।
1500 সিসি না ভাই? ভালো প্যাকেজ আছে।
তো টয়োটা প্রোবক্স ডিএক্স 2006 মডেল, 17তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,85,000 টাকা।
সামনে ঈদ এসে পড়ছে ভাই, আসি আজকে আসি।
দেন 80 80। এরপর এটা আরো একটা 100, এটা তো কি বলবো ভাই, এটা ভাই আপনি দেখেন এত ফ্রেশ গাড়ি 110 মার্কেটে নাই, শুধু দেখবেন মানে একদম এটা আওয়াজটা শোনাই ভাই, একদম মানে টিন বডি যেটা বলি আমরা, ক্রিস্টাল।
আচ্ছা, এটা আজকে বলবো না, শুধু দেখাবো। দেখেন ক্রিস্টাল, হ্যাঁ
এটা হচ্ছে 97-এর মডেল, ভিতরে কালার টালার সব অরিজিনাল আছে ভাই, কোনো মাইন নাই, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নেই।
এই যে দেখেন।
অল অপশন অটো, 1500 সিসি, ক্রিস্টাল শেপের গাড়ি, 97 ক্রিস্টাল, আরপিএম মিটার সহকারে, একদম রেডি টু ড্রাইভ।
আচ্ছা
চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন ভিতরে একদম অরিজিনাল কালার, মানে কেউ এসে কোনো প্রমাণ করতে পারবে না যে গাড়িটাতে কোনো মাইর আছে।
আচ্ছা,
তো 110, 1500 সিসি, 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 7,45,000, 40 40 40।
45 40, 7,40,000, হ্যাঁ।
এরপরে হচ্ছে আপনার টয়োটা কোর্সা, এসির রাজা, এসির রাজা টয়োটা কোর্সা, কালারটা আনকমন রয়্যাল ব্লু কালার, 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, মিরপুর বিআরটিএ।
আচ্ছা, এসির আচ্ছা,
এটা হচ্ছে all option auto, all auto, 1331 CC, CNG করা আছে নাভানা থেকে 60 লিটার।
all auto. আচ্ছা
1 ইঞ্চি খোলা কাটা নাই গাড়িতে, মানে সবই তো বলি ভাই খোলা কাটা নাই, তো মিথ্যাও মানে অনেক কিছু তো মিথ্যাও বলতে পারি, সেক্ষেত্রে শোরুমে আসবেন, কথার সাথে মিল আছে কিনা দেখবেন।
আচ্ছা, ওকে,
দেখেন একদম ফ্রেশ গাড়ি, অল অপশন অটো, 1331 সিসি, পিছনে একটা লাইটিং স্পয়লার আছে, লাইটিং একটা স্পয়লার আছে। ভিতরটা দেখেন ভাই, আপনাদের দেখানোর জন্য জায়গা ফাঁকা করে রাখছি,
দেখছেন একদম ওপেন,
কোনো মাইন্ড নেই, কেউ এসে প্রমাণ করতে পারবে না বডিটাতে এটা মাইর আছে। তো কোর্সা, এটার মধ্যে আমার আস্কিং প্রাইস হচ্ছে 5,70,000 ছিল, 5,65,000, 65।
ছোট 65 আজকে। হ্যাঁ আচ্ছা, এবারে দানবীয় হেভি হেভি।
এরপরে হচ্ছে দানবীয় গাড়ি, লোহার মতো শক্ত গাড়ি, হেভি। এটা হচ্ছে আপনার টয়োটা করোনা সিলেক্ট সেলুন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার একদম 1600 সিসির গাড়ি, একদম সুপার ফ্রেশ অবস্থায় পাবেন, অল অপশন অটো। মানে এগুলো হচ্ছে ভাই রাজকীয় গাড়ি, এক কথায় বলি আমরা রাজকীয় গাড়ি এগুলা, খুব আরামদায়ক, খুবই লাক্সারিয়াস গাড়ি।
1600 সিসির গাড়ি একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো কাজ নাই।
আচ্ছা,
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,85,000 টাকা, 85, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
85, 5,85,000।
এরপরে যারা 7 সিটার খুঁজতেছেন, অল্প রেঞ্জের ভিতরে অল্প আয় করে চালাবেন কম খরচে, তাদের জন্য টয়োটা অ্যাভেঞ্জার জি এডিশন।
আচ্ছা,
এটা 2011 নিউ শেপ, 2012-তে registration, 1500 CC all option auto. এটা হচ্ছে আপনার নতুন একটা ইঞ্জিন পাবেন গাড়িটাতে, নতুন ইঞ্জিন একদম, দেখেন নতুন ইঞ্জিন, নতুন ব্যাটারি, কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। ভিতরে বিস্কিট, ডুয়েল এসি, সাইডে ফুট স্টেপ আছে, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো আছে,
আচ্ছা, টিভি মনিটর সব ওকে।
সব কমপ্লিট, অ্যান্ড্রয়েড মনিটর। এটা হচ্ছে আপনার উডেন ফিনিশিং আছে, এটা কিন্তু প্রাডো শেপ, প্রাডো শেপ।
আচ্ছা, প্রাউড রাইট।
দেখেন ভিতরটা তেলের গাড়ি, 1500 সিসি তেলের গাড়ি।
তাহলে 7। হ্যাঁ, একদম ছোট করে বলে দেন যাবেন,
ছোট কইরা এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস 16.45 ছিল, 16.40, 40।
40 করে দেন। এবার দিয়ে আমরা
এটা হচ্ছে Tata Nano Twist auto gear, মার্কেটে এক পিস, এক পিস।
auto gear এক পিস,
এটা হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন।
এই দেন।
মানে গাড়িটা অল্প টাকায় মচমচা ভাজা, অল্প টাকায় যদি মচমচা ভাজা চাইতে চান তাহলে এটা দেখবেন।
আচ্ছা,
দেখেন অল অপশন অটো, 624 সিসি, লিটারে 25 কিলোমিটার প্লাস, লিটারে 25।
25
এটা হচ্ছে আপনার মানে অরিজিনালি এটা সবচেয়ে ন্যানোর ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা। আর এটা কিন্তু ব্যাগ ডালা খুলে, ব্যাগ ডালা খুলে দেখেন সব অরিজিনাল, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল।
কত দিবেন দাম এটা যাবে ভাই?
এটা কত দেওয়া যায় ভাই আজকে কোরবানি, মানে যারা বললাম না গরুর দামে গাড়ি, 4,80,000, 4.80, 80।
4.80, 4,80,000। আচ্ছা, এরপর থাকবে
এরপরে জোড়া বাচ্চা নোয়া, এবার ঈদে ভাই মানে ভাড়ার মৌসুম, মানে যারা এবার ঈদে নিয়ত করছেন যে ভাই ভাড়া চালায় টাকা খাবেনি, দেখেন দুইটা জোড়া মানে জোড়া শালিক নিয়ে আসছে।
জোড়া। ইনকাম করা যাবে তো ভাই?
ইনকাম ভাই হাতে কাগজে কলমে লেখা দিব।
আচ্ছা
এটা হচ্ছে 9-এর মডেল, এটা হচ্ছে 10-এর মডেল।
আচ্ছা
10 বা 11 হবে শিওর না, মাত্র আনা হয়েছে এটা 11 মডেল, 11 মডেল।
আচ্ছা, 11 11, হ্যাঁ 11।
এটা হচ্ছে মানে দুইটা গাড়ি একই কন্ডিশন।
আমরা লাইভ করছি তো, লাইভে বলছে বড় 11 আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুইটা একই কন্ডিশনের গাড়ি, দুইটাই জিএল প্যাকেজের গাড়ি, দুইটাই অল অপশন অটো। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, চারটা চাকা নতুন, জিএল প্যাকেজ। এটা কিন্তু সিএনজি করা, সিএনজি করা, দেখেন সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, 1500 সিসি।
100 লিটার সিএনজি করা, 1500 সিসি জিএল প্যাকেজ।
আচ্ছা, এটা দামটা ছোট করে বলে দেন ভাই।
এটার দাম হচ্ছে আপনার মাত্র আস্কিং প্রাইস বলি, এটা হচ্ছে আপনার 9,30,000 টাকা, 9,30,000।
9.30। আচ্ছা,
তারপরে শোরুমে আসলে দাম কমবে। আর এটা তো একই কন্ডিশন গাড়ি, কালারটা দেখে, এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল 80 লিটার, জিএল প্যাকেজের গাড়ি, 1500 CC all option auto, LPG করা, দেখাই সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দেখেন
আচ্ছা, এলপিজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটাও 53 আর ওইটা হচ্ছে 56 সিরিয়াল।
আচ্ছা, এটা ভিতরটা একটু দেখি আমরা।
ভিতরটা একদম ফ্রেশ, 8 সিটের গাড়ি, মানে পার্সোনাল ইউজ করতে চাইলে আপনারা করতে পারবেন।
ছোট করে বলে দেন ভাই।
এটা 8 লাখ 30 ছিল, 8 লাখ 20।
8 লাখ 20।
8 লাখ 20, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
আচ্ছা, ঠিকানা বলে দেন ভাই।
তো ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, বিডি কার পয়েন্ট। আর আমাদের শর্ত, কোনো কাগজ ফেল গাড়ি বিক্রি হয় না, কোনো কিস্তিতে গাড়ি বিক্রি হয় না। মালিকানার টাকাটা আপনারা দিবেন, যে কোনো গাড়ি কিনলেই শুধু সার্ভিসটা আমরা দিব। প্রত্যেকটা গাড়ির প্রাইসই আস্কিং প্রাইস, সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসতে হবে। দূরে বসে দাম মনে হয় বেশি মনে হবে, আবার অনেক গাড়ির দাম অনেক কম মনে হবে। সরাসরি আসলে কন্ডিশনের সাথে মিলে বলবেন দাম ঠিক আছে কিনা। কোনো চেহারা দেখে কেউ টাকা দিবে না, গাড়ির কন্ডিশন দেখে টাকা দিবে। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।